ট্যাংরায় বাড়ি হেলে পড়ার ঘটনাতে এবার গ্রেফতার করা হলো একজনকে। গ্রেফতার করা হয়েছে প্রমোটার রজত লিকে। ট্যাংরার ক্রিস্টোফার রোড থেকে গ্রেফতার করা হয়েছে তাকে। আপনারা জানেন যে একের পর এক শহর কলকাতার একাধিক জায়গাতে যেভাবে বাড়ি হেলে পড়ার ঘটনা ঘটেছিল, আমরা গতকালই দেখেছিলাম যে বাঘাযতীনে যে বাড়ি হেলে পড়ার ঘটনা তাতে একজনকে গ্রেফতার করা হয়েছিল। আজকে ট্যাংরাতে বাড়ি হেলে পড়ার ঘটনাতে গ্রেফতার করা হয়েছে একজনকে। যেমনটা জানা যাচ্ছে যে ট্যাংরায় যে বাড়ি হেলে পড়েছিল এবং সেই বাড়ি হেলে পড়ার ঘটনায় একজনকে গ্রেফতার করা হলো। রিয়া মাঝি আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানবো। রিয়া, ঠিক কি জানা যাচ্ছে, যাকে গ্রেফতার করা হয়েছে তার বিরুদ্ধে ঠিক কি অভিযোগ এই ঘটনায়?
বছরের এক যুবক প্রেম কুমার, তার বাড়ি থেকে তাকে কিডন্যাপ করা হয় এবং সঞ্জয় রজত বলে একজন কিডন্যাপার সহ একাধিক জন সেই বাড়িতে।
রিয়া, আসবো তোমার কাছে, রিয়া আমাদের সঙ্গে থাকো। রিয়া, ট্যাংরাতে বাড়ি হেলে পড়ার যে ঘটনা সেই ঘটনাতেই আমরা দেখলাম যে একজনকে গ্রেফতার করা হয়েছে। গতকাল বাঘাযতীনে বাড়ি হেলে পড়ার ঘটনা একজনকে গ্রেফতার করা হয়েছিল। আজকে ট্যাংরায় যে বাড়ি হেলে পড়েছে সেই ঘটনাতে যাকে গ্রেফতার করা হয়েছে, কি জানা যাচ্ছে তার সম্পর্কে? আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, যেখানে ট্যাংরায় বাড়ি হেলে পড়ার যে ঘটনা সেই ঘটনাতে গ্রেফতার করা হয়েছে একজনকে। গ্রেফতার করা হয়েছে প্রমোটার রজত লিকে। ট্যাংরার ক্রিস্টোফার রোড থেকে গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত প্রমোটারকে। ট্যাংরায় ক্রিস্টোফার রোড থেকে গ্রেফতার করা হয়েছে। আপনারা জানেন যে যেভাবে শহর কলকাতার একাধিক জায়গাতে বাড়ি হেলে পড়ার ঘটনা ঘটছিল, গতকাল বাঘাযতীনে বাড়ি হেলে পড়ার ঘটনায় গ্রেফতার করা হয়েছিল একজনকে। আজ ট্যাংরায় বাড়ি হেলে পড়ার ঘটনায় গ্রেফতার করা হয়েছে প্রমোটারকে।